নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যাদের বাতের সমস্যা রয়েছে সেই বাত কমানোর জন্য সবথেকে ভালো হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো। সেটি হলো, এই বাত কমানোর জন্য সবথেকে যে ভালো হোমিওপ্যাথি মেডিসিন সেটি হলো অ্যাসিড ল্যাকটিকাম। এই মেডিসিনটি আপনারা কোন কোন লক্ষণে খাবেন এবার সেটা বলি। বিশেষ করে যাদের কোমরে বেদনা রয়েছে, কোমরে যাদের বাতের সমস্যা রয়েছে, বেদনা কাঁধ পর্যন্ত ছড়িয়ে যায় দেখবেন, কোমরের যদি নিচেও বেদনা হয়, ঠিক আছে, আর আপনি যদি চলাফেরা করেন বেদনাটা অনেক বেড়ে যায়, সেক্ষেত্রে এই অ্যাসিড ল্যাকটিকাম মেডিসিনটি খুব ভালো কাজ করে। সমস্ত দেখবেন আপনার গাঁঠে যেখানে জয়েন্ট সেখানে দেখবেন তীব্র ব্যথা বেদনা হবে, হাতের কবজি হতে পারে কিংবা কনুই, আঙুলের গাঁট, সমস্ত গাঁট কি হয় ফুলে যায় এবং প্রচণ্ড তীব্র ব্যথা হয়। এই ধরনের লক্ষণে আপনাকে এই অ্যাসিড ল্যাকটিকাম মেডিসিনটি খেতে হবে, খুব ভালো রেজাল্ট পাবেন, ব্যথা কমবে, খুব দারুণ রেজাল্ট। এছাড়া আর কি হয়, হাঁটু এবং অন্যান্য যে জয়েন্ট সেগুলোতেও খুব বেদনা হয়। আর একটা জিনিস, এই যে অ্যাসিড ল্যাকটিকাম মেডিসিনটি গেঁটে বাত যাদের সমস্যা রয়েছে, অনেকের আজকাল গেঁটে বাতের সমস্যা রয়েছে কিংবা যাদের পেশির যে বাত হয় সেক্ষেত্রেও এই মেডিসিনটি খুব উপকারী। অর্থাৎ গেঁটে বাত এবং পেশি বাত দুটোতেই এই অ্যাসিড ল্যাকটিকাম মেডিসিন খুব ভালো কাজ করে। আর কি না, এই এর যে বেদনা, এই যে বাতের বেদনা কি হয় রাত্রিতে খুব বেড়ে যায়। আর কি হয়, যদি আপনি নড়াচড়া করেন সেক্ষেত্রেও ব্যথা খুব বেড়ে যায়। আপনি যদি সুস্থভাবে বসে থাকেন তাহলে ব্যথাটা কম থাকে। এই ধরনের লক্ষণে আপনাকে এই মেডিসিনটি খেতে হবে। আর কি হয় না, রোগীর মধ্যে দেখবেন প্রচুর ঘাম হয়, এই ধরনের বাতের পেশেন্টের খুব ঘাম দেবে। আর কি হয়, চলতে গেলে সমস্ত শরীর কাঁপে এই ধরনের রোগীদের। এই ধরনের পেশেন্টের জন্য খুব ভালো মেডিসিন অ্যাসিড ল্যাকটিকাম। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, এটা একটা বাতের জন্য খুব ভালো হোমিওপ্যাথি মেডিসিন। এই মেডিসিনটি খেলে আপনার বাতের ব্যথা সমস্যা কমবে, ফোলাভাব কমবে জয়েন্টে জয়েন্টে, খুব ভালো রেজাল্ট পাবেন। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণ এই মেডিসিনটি খাবেন। আপনারা যে এই অ্যাসিড ল্যাকটিকাম মেডিসিনটি 30 ডোজে যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে কিনে নেবেন। এটি আপনারা সারাদিনে 2 ফোঁটা করে দুবার থেকে তিনবার খেয়ে নেবেন, দেখবেন এই যে বাতের ব্যথা থেকে আপনারা মুক্তি পাবেন। এটা কন্টিনিউ আপনাকে কয়েকদিন চালিয়ে যেতে হবে। ব্যথা কমে গেলে আস্তে আস্তে আপনাকে ওষুধটি বন্ধ করতে হবে।
তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে আপনারা শেয়ার করে দেবেন এবং আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই আমাকে আপনারা কিছু যদি জানার থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।